আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির মালটা ধরে আছে এই গাছগুলোতে। আর এগুলো বারো মাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ। এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছের গঠন দেখুন, নিচের দিকে যতটা মোটা এবং ওপরের দিকে ঠিক ততটাই আপনার ঝোপালো, একেবারে ছাতার মতো গাছ, রেডি চারা গাছ। এবং গাছের চারো সাইডে কিন্তু ফল আছে। খুবই দারুণ গঠনের এই গাছগুলো এবং ফল সহ গাছ, রেডি চারা গাছ। এই গাছগুলো আপনারা নিতে পারেন আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। এবং এগুলো আপনার হচ্ছে যে জিও ব্যাগ সেট আপে আছে, যার ফলে আপনার বাড়তি কোনো ঝামেলা নাই। আমরা এখানে জিও ব্যাগটা যেভাবে রেডি করছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জিও ব্যাগটা খুবই উন্নত মানের এবং আমরা এতে যা মাটি দিয়েছি এতে সার খাদ্য দিয়ে কিন্তু রেডি করেছি, যার ফলে এই গাছটা এখান থেকে পর্যাপ্ত পরিমাণে এর যা শক্তি পুষ্টি দরকার তা পেয়ে যায়। যার ফলে গাছে আপনারা দেখুন যে কি পরিমাণে গ্রোথ এবং দারুণ কিন্তু ফল আসছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই ভালো মানের বারো মাসি ভিয়েতনামি মাল্টা গাছের চারা গাছ রয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারা গাছগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারা গাছগুলো নিতে চান তারাও নিতে পারবেন আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ মাল্টা গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।